হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু আগের থেকে অনেক বেশি ভালো আছি, অনেকটাই ভালো আছি। সকালবেলা পড়িয়ে নেমেছি, ওই পৌনে দশটা মতন হয়ে গিয়েছে। আর নিচে নেমেই দেখলাম যে কতটা লোটে মাছ দাদা পাঠিয়ে দিয়েছে বাজার থেকে। তো দেখো পরিমাণটা কিন্তু অনেকটাই। আর এই শীতের মরশুমে লোটে মাছ কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু প্রচণ্ড পছন্দের একটা নদীর মাছ হলো লোটে মাছ। খুবই ভালো লাগে খেতে, ভাজা ঝাল যাই বলো না কেন, <laughs> তো সবটাই কিন্তু লোটে মাছের খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি এখান থেকে না বড় বড় লোটে মাছগুলো আলাদা করে নিলাম ঝটপট করে। একটু মোটা মোটা লোটে মাছ যেগুলো সেগুলো একটু ভাজা করব আর একটু ঝাল করব। আর ছোট ছোটোগুলো একটু পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব। এটা কিন্তু আমরা খাই। তোমরা অনেকেই বলতেই পারো যে লোটে মাছ দিয়ে আবার পুঁই শাক দিয়ে হয় নাকি? হয়, মোটামুটি আমরা খাই, তো সে কারণেই দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো দেখো এখানে লোটে মাছটা মানে মোটা মোটা যেগুলো আমি বেছে নিয়েছিলাম সেগুলো দেখো আমি কেটে মানে কাটবো বলে বসে গিয়েছি। সকালের খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গিয়েছে। ওই যে মাছ বেছে রেখে দিয়ে হাত ধুয়ে ভাত খেয়ে নিলাম আমি আর বৌদি। আর সবশেষে দেখো মা খেতে বসেছিল। সকালের টাইমটা আমরা মোটামুটি এই উনুনের ধারে বসেই খেয়ে নিই, এই বাইরের এই জায়গাটা তোমরা তো দেখেইছো, তোমাদের ব্লগে শেয়ার করেছি। তো এখানে বসে খেয়ে নিয়ে বাসনগুলো বৌদি ধুয়ে নিয়ে আসলো। আর আমি দেখো এখানে লোটে মাছগুলো কাটতে বসে গেলাম। যেহেতু পরিমাণে অনেকটা লোটে মাছ কাটতে না অনেকটা সময় লাগবে। আর দেখো আমাদের যেহেতু গরু রয়েছে অনেক, আর হচ্ছে গরু দুধও দেয়, তো আমার মা কিন্তু দুধ বিক্রি করে। অনেকটা দুধ হয় তো বাড়িতে খাওয়ার কেউ নেই, কারণ আমি মানে আমি তো একেবারেই দুধ খেতে পারি না, মাও খেতে পারে না, দাদাও খায় না, ওই যে বৌদি একটু আধটু খায় আর বাবা, আর বাকি দুধটা কিন্তু বিক্রি করে দেওয়া হয়। তো ওই যে ওই দিদিটা যে এসছে দেখো এসে বসছে, দিদিটা কিন্তু মানে ভীষণ মিশুকে আমাদের সাথে। এই যে দেখেছো এসে পর আমাদের বাড়ির কাজে হাত লাগিয়ে দিয়েছে। এই যে দেখো এখানে মাছগুলো কেটে দিচ্ছে। বৌদি না বেশিক্ষণ আর বসতেও পারে না, আসলে বুঝতেই পারছো সময় যত কাছে চলে আসছে ততই কিন্তু কষ্ট প্রচুর। আর এই কষ্টটা না মানে মাতৃত্বের কষ্টটা কাউকে প্রকাশ করা যায় না এইভাবে, যার হয় সেই বোঝে শুধু। তো সে যাই হোক দেখো ওখানে মাছগুলো কেটে একদম গুছিয়ে রেডি করে নিলাম ধুয়ে মুছে। আর তারপরে দেখো এখানে আলুও কেটে নিলাম। আর এই যে একদম দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, লোটে মাছের ভাজা হচ্ছে একদিকে, আর হচ্ছে দুদিকেই বসিয়ে দিয়েছি। একদিকে এমনি ভাজার জন্য রেডি করছি, আর একদিকে ওই যে ঝাল হবে বলে তার জন্য।
আসলে লোটে মাছ ভাজতে না অনেকটা বেশি সময় লেগে যায়। এই যে দেখো ঝুড়িতে এখনও রয়েছে, এই ঝুড়িতে সরু সরুগুলো আলাদা করে নিয়েছি আর এইগুলো হচ্ছে। মোটামুটি রান্না করতে গিয়ে না হিমশিম খেয়ে যাচ্ছি আজকে। মানে আজকে বলতে বলতে চারটে পাঁচটা, মানে পাঁচটা মতন তরকারি তো রান্না করেই ফেললাম। অবশ্যই তোমাদেরকে দেখাবো অনেকগুলো রান্না। রান্না করতে করতে না হাঁপিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। মানে আমাদের বাড়িতে না এটা হয়ে যায়, কি বলতো, দুটো তরকারি না হয়ই না, মানে হয়ই না, মানে কোনো দিন হয়ই না, এরকম একটা ব্যাপার। মানে দুটো তরকারি দুপুরবেলা ভাবাই যায় না। ওই ওই কারণে মোটামুটি সবচেয়ে কম যদি হয় তা তিনটে তরকারি হবেই হবে, যেভাবে হোক দুপুরবেলা। আর রাতের বেলাতে ওই একটা আর কি, রাতের বেলাতে একটা হলেই আমাদের হয়ে যায়, কারণ রাতে আমরা সবাই কম খাই, বাবা, দাদা, মা, বৌদি সবাই আমরা কম খাই, আমাদের একটাতেই কাজ মিটে যায়। আর কিন্তু দুপুরবেলাতে আমাদের চারটে পাঁচটা দরকার হয়, মানে অল্প অল্প হবে তরকারি, তবুও চারটে পাঁচটা, দুটো তরকারি দিয়ে একদমই খাওয়া হবে না। তো দেখো লোটে মাছের ঝাল হয়ে গিয়েছে। এই এত কিছু শেয়ার করিনি, বুঝতেই পারছো এতগুলো রান্না করছি উনুনে, এমনিতেও অনেক সময় সাপেক্ষ। এই যে উনুনে জাল দেওয়া থেকে শুরু করে ভাত হওয়া, ভাতের হাঁড়ি উল্টে দেওয়া, মানে সবটাই করতে করতে না অনেকটা সময় হয়ে গিয়েছিলো, ওই জন্য সব তরকারি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো এখানে লাস্টে ওই যে সরু সরু যে লোটে মাছটা ছিল না, ওই লোটে মাছটা এখানে ওই যে চচ্চড়ি বানাবো বললাম, ওই যে দেখো চচ্চড়ির জন্য সবজিগুলো আমি ভেজে নিলাম। পুঁই শাক আর আলু দিয়েছি, দিয়ে পুঁই শাক আর আলুটা ভালো করে তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে কড়াইতে যে সরু সরু লোটে মাছটা না সমস্ত মশলা ভেজে নিয়ে মশলার সাথে এইভাবে একদম পুরো ভেঙে নিয়েছি। এর থেকে দুই একটা ছোটো ছোটো কাঁটা মানে বেছে তুলে নিয়েছি। আর লোটে মাছে তেমন কাঁটা থাকে না, ভালোভাবে মিশেও যায়, যেহেতু চচ্চড়ি রান্না করব ওই কারণে। তো সে যাই হোক, তারপরে দেখো আমি একদম এই যে ভেজে রাখা সবজিটা এই মাছের মধ্যে দিয়ে পুরো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিলাম। এই যে দেখো সমস্ত তরকারির ফাইনাল লুক তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ধনে পাতা দিয়ে এখানে হয়ে গিয়েছে লোটে মাছের ঝাল, আর এই যে লোটে মাছের সরু সরু লোটে মাছগুলোর চচ্চড়ি, আর কি হয়েছে চিংড়ি মাছ ছিল, মূলো, আলু, শিম, বড়ি দিয়ে শীতের যে তরকারি, তো সেই একটা তরকারি। আর এই যে দেখো গোটা গোটা লোটে মাছ, এই লোটে মাছ ভাজতে না প্রচুর সময় লাগে গোটা গোটা। আর এখানে আমোদে মাছ ছিল, আমোদে মাছ আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করে নিয়েছি। মোটামুটি ওটা রাতের জন্য, আলু বেগুন আমোদে মাছের তরকারিটা রাতে হয়ে যাবে। তো দেখেছো তো চারটে পাঁচটা তরকারি। আর বাবাও চলে এসছে মাঠ থেকে, মানে কাজ থেকে চলে এসছে। আর বাবার একটু তাড়াতাড়ি খাওয়া লাগে, যেহেতু আবার কাজে যাবে, ওই কারণে বৌদি দেখো এখানে বাবার ভাতটা রেডি করে দিচ্ছে। আমাদের কিন্তু এখনও কারোরই স্নান হয়নি, বৌদিরও হয়নি, আমারও হয়নি। আর আমার তো এমনিতেও রান্নাঘরে অনেক কাজ রয়েছে। দেখো চারিদিকটা পুরো রান্নাঘরের অগোছালো হয়ে আছে, রান্নাবান্নাটা সবে কমপ্লিট হয়েছে, আর তারপরে জিনিস গোছাতে গোছাতেই সময় চলে যায়। দেখবে রান্না করতে বসলে না মানে অনেক জিনিস যেমন নিয়ে বসতে হয়, আবার গোছানোর সময় সেই অনেক জিনিস তুলতে হয়, এত কষ্ট লাগে আর এত বিরক্তি লাগে। এইটা মানে আমার সবচেয়ে বিরক্তির কাজ। বসে বসে রান্না করতে গুছিয়ে নিয়ে তো ভালো লাগে, কিন্তু শেষে যখন সব কিছু গোছানো অনেকটা যেন কষ্ট মনে হয়। এই যে দেখো দুটো কড়াই আজকে ব্যবহার করেছি রান্নায়। তো কড়াই পুকুর পাড়ে নিয়ে চলে যাচ্ছি, পুকুর পাড়ে একদম মেজে ধুয়ে স্নান করে উঠে আসবো। আর এই যে চারিদিকটা পুরো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর স্নান করে কেন চলে আসবো বলবো, আমার না একটু গরম জলে স্নান করতে হবে, বুঝতেই পারছো সমস্যা। আর গরম জলটা মোটামুটি সারা শীতকালটা আমাকে ব্যবহার করতে হবে বলেই আমার মনে হচ্ছে। মানে ওই যে হয় না রোদে বালতির জল বসিয়ে দিলে যে গরম হয়, ওই গরমটা ব্যবহার করলেই হবে, আলাদা করে গরম করার দরকার নেই। দেখো চারিদিকটা উনুনের ধারে সব কিছু গুছিয়ে সুন্দর করে তুলে দিলাম, দিয়ে আর এই উঠোনটা একদম ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। পেঁয়াজের খোসা, তারপরে হচ্ছে সবজির খোসা টুকটাক রয়েছে। তো ভাবলাম যে সারা উঠোনটা ঝাড় দিয়ে দিই, সেই যখন ঝাড় দিচ্ছি আর এই দিকটা কেন বাকি থাকবে, সারা দিকটা পুরো ভালো করে ঝাড় দিয়ে দিই একদম। সেই যখন ধুলোবালি হয়েছি, তারপরে স্নান করব যখন, তো ওই কারণে সারা উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন শীতকাল তো, এখন উঠোন বলো, গাছের পাতা বলো, নিজেদের গা বলো, সব যেন রুক্ষ সূক্ষ্ম। দেখেছো আমাদের উঠোনটাকে দেখে মনে হচ্ছে রুক্ষ সূক্ষ্ম। আর এই উঠোনে পুরো ঘুঁটে দেওয়া ছিল, ঘুঁটেগুলো তো তুলে নিলাম, তোমাদের দেখালাম বৃষ্টির জন্য শুকনোও হয়ে গিয়েছিল। তো সে যাই হোক, দেখো সব কিছু রুক্ষ সূক্ষ্ম, কিছু করার নেই, এই শীতকালটা রুক্ষ সূক্ষ্ম নিয়েই কাটাতে হবে। আর তারপরে দেখো সুন্দর করে স্নান সেরে চলে আসলাম। স্নান সেরে এসে সকালের এই যে বিছানাটাই তোলা হয়নি। কেন বিছানা তোলা হয়নি? ঘুম থেকে উঠতে উঠতেই না আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো, ওই ধরো সাতটা। আর বুঝতেই পারছো সবার পরীক্ষা, সবাই পড়তে চলে আসে সাতটার সময়, তাড়াতাড়ি নিজে ফ্রেশ হয়ে পড়াতে বসে যাই আর কি, বিছানা গোছানোর কথা আর মনেই থাকে না। আর তারপরে পড়িয়ে তো ঘরে ঢুকিই না, রান্নাঘরে সময় কেটে যায়, খাওয়া বলো রান্না করা বলো সবটাই। স্নান সেরে যখন রুমের মধ্যে ঢুকি তখন দেখি চারিদিকটা অগোছালো। তো ওই কারণে ভাবলাম চারিদিকটা একটু ভালো রকমভাবে ঝাড় পোছ করে গোছগাছ করে নেই। তো ওই জন্য দেখো চারিদিকটা ঝাড় পোছ করে গোছগাছ করে নিচ্ছি। আর একটু ঝাড়ুও দিয়ে নিচ্ছি, মানে বিছানায় তো ওই যে মানে আগের দিন চিড়ে ভাজা খেয়েছিলাম সম্ভবত, দেখছি দুই একটা চিড়ের কণাও পড়ে রয়েছে। এটা হয় আর কি, আমার তো হয়, বিছানায় বসে বসে কিছু খেয়েছি, দুই একটা পড়েও গিয়েছে, তো ওই কারণে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতে ওই যে লোহার খাটগুলো না প্রত্যেক দিন ঝাড়পোছ না করলে যে হালকা ধুলোর আস্তরণ পড়ে না, সেটা আমার দেখতে একদমই ভালো লাগে না। প্রতিদিন আমার মুছতে হয়, বিশ্বাস করো। মানে এখন একটা আমি গামছা রেখে দিই, প্রতিদিন একদম ডলে ডলে মুছে পরিষ্কার করে নিই। আবার কিছুক্ষণ ওটা পরিষ্কার থাকে, আবার যেন মনে হচ্ছে হালকা হালকা ধুলোর পরত পড়ছে, এরকম মনে হয়। পাকার বাড়ি তবুও এরকম মনে হয়, কেন জানি না। মার ব্ল্যাঙ্কেটটা দেখো গুছিয়ে দিলাম। শীতের শুরুতে মানে ব্ল্যাঙ্কেট তো অবশ্যই প্রত্যেকের বিছানায় থাকবে, আর সেটা যেন একটা মানে ভারী কী কাজ, মানে বিছানার মানে ভারটা বজায় রাখে এই ব্ল্যাঙ্কেট। আর গরমের দিনে দেখবে একদম হালকা বিছানা, একদম নর্মাল ন্যাচারাল, আসছি ফ্যান চালাচ্ছি শুয়ে পড়ছি, এরকম একটা ব্যাপার। আর শীতকালে যত জিনিস বিছানায় থাকা দরকার, কোথায় মানে মোটা ব্ল্যাঙ্কেট, কোথায় চাদর, কোথায় মাথায় বাঁধা কাপড়, সবটাই বিছানার মধ্যে থাকবে। আমার তো থাকে, জানি না তোমাদের থাকে কি না। তো সে যাই হোক, এই যে দেখো বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম, ব্যাস মোটামুটি গোছানো কমপ্লিট। এই যে দেখো খাটটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, আপাতত যতটা পেরেছি ততটা গুছিয়ে নিয়েছি। এবারে চলো চুল টুল ভালো করে মুছে নেবো। চুলটা না হালকা ভেজাও ছিল, চুলটা জড়িয়ে নিয়েছিলাম, তারপরে দেখো এই যে খুলে দিচ্ছি চুলটা। ওই যে গোড়ার দিকটা না ভেজা থাকে, আর জানোই তো আমার ঠান্ডার সমস্যা, গোড়ার দিকটা ভেজা থাকলেও সমস্যা, তো এই কারণে ভালো করে মুছে নিলাম। আর তারপরে দেখো চুলে চিরুনি দিয়ে নিচ্ছি। আর অবশ্যই তোমাদের একটা কথা আমি বলবো, টিপস, এটা আমার কথা, তোমরা মানে যে মানতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। তোমরাও আমার মানে পরিবার, তোমরাও আমার ভালো মানে ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ। তো ওই কারণে বলছি, যখনই সিঁথিতে সিঁদুর দেবে অবশ্যই মানে চিরুনি দিয়ে চুলটা আঁচড়েই কিন্তু সিঁদুরটা পরতে হবে, তাহলেই কিন্তু মানে এটা একটা নিয়ম আর কি, মানে চিরুনি তোমাকে দিতেই হবে। এই সামনের পোর্শনটা হলেও দুবার চিরুনি বুলিয়ে নিয়ে তারপরে সিঁদুর পরলেও হবে, এরকম একটা ব্যাপার আর কি। চিরুনি দিয়ে সিঁদুর পরা নাকি উচিত। তো সে যাই হোক, মা কাকিমাদের কাছ থেকে শুনে নিলাম। আর তারপরে দেখো একটা কুচি টিপ পরে নিলাম। আমি না বড় টিপ একদমই পরতে পারি না, একদম কুচি টিপ পরি আমি। এই যে দেখেছো, একদম মানে চোখে দেখা যাবে না সেরকম টিপ পরি। এটা না আমার মানে। তারপরে দেখো শীতে যেহেতু মানে লিপ বাম তো লাগবেই, লিপ বামটা একটুখানি লাগিয়ে নিলাম। ব্যাস ভুরুটা প্লাক করতে হবে, মনে মনে হচ্ছে যে অনেক দিন হয়ে গেল। আর এই শীতের সময় ভুরু প্লাক করলে যা লাগবে না কি আর বলবো। তো সে যাই হোক, এই যে দেখো ফাইনাল লুক, একদম শীতের দিনে এক ঢাল ঘন কালো চুল, ঠোঁটে লিপ বাম, আর হচ্ছে সিঁথিতে সিঁদুর, আর কপালে ছোট্ট একটা টিপ, একদম পুরো সাজগোজ কমপ্লিট। মানে কি বলতো, শাখা সিঁদুরেই নারী, নারীর সৌন্দর্য যে যেমনই হোক না কেন, কালো ফর্সা ম্যাটার করে না। তো এই সিঁদুর আর শাখাতে প্রত্যেকটা নারীকে অসুন্দর মানে অসম্ভব সুন্দর দেখায়। তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে নিয়ে বেশ কিছুক্ষণ শুয়েই ছিলাম। তারপরে উঠে পড়লাম, উঠেই দেখলাম যে গরুগুলোকে না প্রচণ্ডভাবে মশা আর মাছি একদম অ্যাটাক করছে। আর মা দেখো এখানে এই যে ভালো রকমভাবে ধোঁয়া দিয়েছে, ধোঁয়া দিয়ে এই যে একটা খড়ের এই যে খড়ের আঁটি দিয়ে না ভালো করে নেড়ে নেড়ে চারিদিকটা ধোঁয়াটা মিশিয়ে দিচ্ছে, যাতে মশা তারপরে হচ্ছে মাছি এই পোকাগুলো না যাতে সহজেই চলে যায়। প্রচণ্ডভাবে গরুর উপর উপদ্রব করছে। এত ঠান্ডা পড়ে গেল তবু দেখো মশার উপদ্রবটা কমছে না, ভালোই রকম। আর তার উপরে তো এখন রয়েছে বিভিন্ন রকমের মশা। সে যাই হোক, এই যে মা এদিকটায় গুছিয়ে দিল গরু, মানে মশারি টানিয়ে দিল, গরুর ঘরে মশারি রয়েছে, মশারি টানিয়ে দিল। আর তারপরে দেখো আমার টিউশনির পুচকে বাচ্চারা সবাই চলে এসছে। তো এরা রাতের বেলার টিম আর কি, রাতের বেলা আসে আর সকালবেলাও আসে কিছু। তো সে যাই হোক, এখানে আমার টিউশনির একজনের বার্থডে, এই যে দেখতে পাচ্ছ ওই যে বার্থডে বয় বসে আছে, তো অবশ্যই ওকে দেখাবো আমি। <laughs> তো অয়নদীপের আজকে শুভ জন্মদিন, তো সে কারণেই অয়নদীপের মা একটা ছোট্টখাটো অ্যারেঞ্জমেন্ট করেছে সকল বাচ্চাদের, মানে এখানে যতজন রয়েছে সবার জন্য একটা ছোট্টখাটো অ্যারেঞ্জমেন্ট করেছে, আয়োজন করেছে।
জন্মদিনে তোমরা কি গিফট দেবে? অয়নদীপ তোমাদেরকে গিফট দিয়েছে, তোমরা সবাই মনে রাখবে। এই বছর লাস্ট পড়ানো। লাস্ট এই বছর পড়ানো, ঠিক আছে?
কারণ কি বলতো, কারণ হচ্ছে পরীক্ষা চলছে যেহেতু, জন্মদিনটা না বাড়িতে বড় করে সেলিব্রেট করতে পারছে না, সে কারণে ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিছু গিফটস এনেছে। মানে যার জন্মদিন সে সবাইকে গিফট দেবে, তাকে কেউ গিফট দেবে না, মানে সে সবাইকে গিফট দেবে, মানে বুঝতে পারছো, একটা খুব ভালো কাজ এটা আমি মনে করি। এটা একটা মানে অন্যরকম পাওয়া। এই শান্তি বা এই পাওয়াগুলো না খুব শীঘ্রই আমি আমিও করতে চাই, আমারও বেশ ভালো লাগে জানো তো। তো তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট দরকার, তারপরেই এরকম একটা ভালো কাজের সাথে নিজেকে যুক্ত করতে পারবো।
যাই হোক, দেখো এখানে কী কী নিয়ে এসছে বলে দিই। এই যে একটা করে পেন, আর একটা করে উইঙ্কিসের কেক, আর হচ্ছে চকলেট রয়েছে তিনটে চারটে করে চকলেট, সঙ্গে হচ্ছে যে জুসের বোতল, আর রয়েছে বড় বড় রসগোল্লা। তো এই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। আর ও দেখো অয়নদীপ, এই যে ওরই মানে শুভ জন্মদিন, সবাই তোমরা ওকে উইশ করো, ও যেন অনেক বড় হয়, ভালো থাকে। ও মানে আমার টিউশনির বেস্ট স্টুডেন্ট, খুব ভালো পড়াশোনাতে। হ্যাঁ, তো সে যাই হোক, ও ছোটোর থেকেই আমার আমার কাছে পড়ে আর কি, অনেক ছোটো থেকে, মানে একরকম বলা যেতে পারে অ আ শেখার মানে সেকেন্ড স্টেপ থেকেই আমার কাছেই পড়াশুনো করে। তো সে যাই হোক, দেখো সকলকে এই যে পেন দিয়ে দিল, তারপরে এই যে চকলেট দিয়ে দিল, আর কেক দিয়ে দিল, আর তারপরে তো মিষ্টি রয়েছে। মিষ্টিটা না আমি সব শেষে দেবো, বাটিতে করে সবাইকে দিতে হবে মিষ্টি। তো বড় বড় রসগোল্লা মানে হাতে নিয়ে না খেতে পারবো না। এই যে একটা করে জুসের বোতল, মানে খুব ভালো লাগছিলো টিউশনি নিয়ে। আর সেদিন সবাই খুব আনন্দ আনন্দ ভাবছিল, সবাইয়ের মধ্যে খুব মজা ছিল। সেই দিন আর পড়ানো হয়নি, মানে অয়নদীপের বার্থডেটা ছিল দু তারিখ, মানে ডিসেম্বরের দু তারিখ। তো সে যাই হোক, এই যে দেখো পুরো সবাইকে সব কিছু দেওয়া কমপ্লিট। এবারে রয়েছে মিষ্টি, অয়নদীপের মাও রয়েছে আমার পাশেই। তো এই যে দেখো এখানে রয়েছে বড় বড় রসগোল্লা। ওরা না একেবারে কেউ মানে হাতে দিলে খেতে পারবে না, ওই জন্য বাটি নিয়ে চলে এসেছি, সবাইকে বাটিতে করে দিয়ে দেবো। তো চলো আজকে সারাদিন এইভাবেই আজকে সারাদিনটা কেটে গেল। আজকে সারাদিনটা যতটা না ভালো ছিল, সন্ধেবেলাটা আরও বেশি ভালো হয়ে গিয়েছিল এত সুন্দর একটা মানে অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর একটা আয়োজনের জন্য। চলো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো আরেকটি ভালো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে টাটা।